ক্রমশ বাড়তে থাকা সাইবার ক্রাইম রুখতে রাজ্য পুলিশের নয়া উদ্যোগ। তৈরি হয়েছে সাইবার সেল উইং। এখানেই এক নয় তিন শূন্য টোল ফ্রি নম্বরে ফোন করলেই সঙ্গে সঙ্গে ফ্রিজ হবে ব্যাংক অ্যাকাউন্ট। রাজ্য জুড়ে সক্রিয় জামতারা সহ বিভিন্ন সাইবার ক্রাইম গ্যাং নিমেষে ফাঁকা হয়ে যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা। এবার তাই তৈরি হয়েছে রাজ্য সাইবার ক্রাইম উইং। পুলিশের বিশেষ টিম তৎপর চব্বিশ ঘন্টা। হাওড়ায় সম্প্রতি ঘটে যাওয়া একটি সাইবার ক্রাইমের কিনারা করে আজ সাংবাদিক সম্মেলন করেন ডিআইজি সাইবার ক্রাইম অঞ্জলি সিং। হাওড়ার শিবপুর পুলিশ লাইনে তিনি জানান, সাইবার জালিয়াতদের ফাঁদে পড়েছেন বুঝতে পারলেই এক নয় তিন শূন্য নম্বরে ফোন করুন। রাজ্যে সাইবার সেল উইংয়ের অফিসারেরা সঙ্গে সঙ্গে ব্যাংকে যোগাযোগ করে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবেন। এতে অ্যাকাউন্ট থেকে টাকা নিতে পারবে না জালিয়াতরা। এমনকি তদন্ত খুব দ্রুত চালু হয়ে গিয়ে অপরাধীদের ধরা সম্ভব হবে। এতে সাফল্য মিলছে। গত ফেব্রুয়ারি মাসে চ্যাটার্জিহাট থানার এক বাসিন্দার প্রায় সাড়ে তেত্রিশ লাখ টাকা ব্যাংক থেকে তুলে নেয় সাইবার জালিয়াতরা। এই কেসে সাফল্য মিলেছে। হাওড়া সাইবার ক্রাইম বিভাগ ও রাজ্য সাইবার সেল উইং যৌথভাবে তদন্ত করে দুজন অপরাধীকে গ্রেফতার করেছে। গতকাল নিউটাউনের একটি আবাসন থেকে দুজনকে গ্রেফতার করা হয়। বাজেয়াপ্ত করা হয়েছে চারটি মোবাইল ফোন, তেরোটি ডেবিট কার্ড এবং আটত্রিশটি মোবাইলের সিম কার্ড, তিন লক্ষ টাকা ও দুটি চার চাকা গাড়ি। আজ ধৃত সুশীল জানা ও প্রণব ভূঁইয়াকে হাওড়া আদালতে পেশ করা হয়। নিজেদের হেফাজতে নিয়ে এই তদন্তের আরও অগ্রগতি হবে বলে মনে করছে পুলিশ। হাওড়া সাইবার ক্রাইম বিভাগ সূত্রে জানা গেছে, গত এক বছরে প্রায় এক কোটি টাকা প্রতারিতদের ফিরিয়ে দেওয়া সম্ভব হয়েছে।
Shri Manas Kumar Das, son of late Bhabani Prasad Das, উনি তিন মাস স্প্যানে কয়েকটা তিনটা মিউল অ্যাকাউন্টে thirty three lakhs five thousand seven hundred eighty six rupees deposit করছেন নিজের দুটো এইচডিএফসি অ্যাকাউন্ট থেকে। কারণ হচ্ছে কি, ওনার একটা H D F C Ergo critical medical insurance policy ছিল যা ল্যাপস হয়ে গিয়েছিল। তো উনি একটা ইমেল পাচ্ছেন, ইমেলে উনি পাচ্ছেন কি সেই ল্যাপস ইন্স্যুরেন্স পলিসিকে রিনিউয়াল করা যাবে। তারপরে উনি কয়েকটা মোবাইল ফোনে কল পাচ্ছেন, সেই কলে উনি ট্র্যাপ হয়ে যাচ্ছেন। সেই ফ্রডুলেন্ট মানি উনি তিনটা অ্যাকাউন্টে ডিপোজিট করছেন। সেই ট্র্যাপে উনি thirty three lakhs five thousand seven hundred eighty six rupees deposit করে দিচ্ছেন। Twenty three eleven two thousand twenty three to five two twenty four তিন মাস স্প্যানে উনি এই অ্যামাউন্ট অ্যামাউন্ট ডিপোজিট করছেন।
সেই দশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশকে চ্যাটার্জিহাট এফআইআর হচ্ছে, চ্যাটার্জিহাট থানাতে উনি যাচ্ছেন, উনি কমপ্লেন করছেন, এফআইআর হয়ে গেল twenty six oblique twenty four. তারপরে আমাদের যে নতুন সিসিডব্লিউ ইউনিট বানানো হয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেটে নিউ টাউন স্মার্ট কানেক্টে, under the leadership of A D G মাননীয় কুসুমাকর স্যার, উনি এই কেসে গুরুত্ব দেখে এই কেসটাকে এসআর ঘোষিত করছেন। এসআর ঘোষিত হওয়ার পরে সিপি হাওড়া এই কেসকে চ্যাটার্জিহাট থানা থেকে হাওড়া সাইবার পিএসকে শিফট করে দিচ্ছেন। হাওড়া সাইবার পিএস এক সপ্তাহ আগে আমাদের C C W unit, cyber cell wing West বেঙ্গলকে অ্যাসিস্ট্যান্সের জন্য প্রেয়ার করছেন। প্রেয়ার করার পরে আমরা আমাদের টিম নিয়ে, সোর্স লাগিয়ে, ইন্টেলিজেন্স লাগিয়ে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে টার্গেটকে ফিক্স করলাম। টার্গেট ফিক্স করে গত দিন জয়েন্ট টিম একটা বানানো হলো, হাওড়া সাইবার পিএস এবং সিসিডব্লিউ উইং একটা টিম বানানো হলো, যেখানে একটা জয়েন্ট রেড করা হলো কালকে দিনে, গতকাল দিন, মানে বারো জুলাই দু হাজার চব্বিশ। সেই রেড হচ্ছে নিউ টাউন কমপ্লেক্স হাউজিং কমপ্লেক্সের মধ্যে। সেই রেডের মধ্যে আমরা দুজন এই কেস রিলেটেড মেন আসামিকে ধরলাম, তা যাদের নাম হচ্ছে সুশীল কুমার জানা, son of Sukumar Jana, residence of Odisha. অনেকটা আসামি যাকে ধরা হলো এর সঙ্গেই প্রণব প্রকাশ ভোই, son of Suresh Chandra Bhoi, residence of Odisha. They both are residents of Odisha but presently staying at New Town, যেখানে কালকে রেড করা হলো আর ওনাদেরকে অ্যারেস্ট করা হলো। এনাদের সঙ্গে অ্যারেস্ট করার পরে আমরা কি কি জিনিস সিজ করলাম তার লিস্ট আমি এখানে বলে দিচ্ছি। Thirteen debit A T M cards linked to different mule bank account. যেই মিউল ব্যাংক অ্যাকাউন্টকে এরা আসামি ইউজ করতো, ভিকটিমকে ফ্রডুলেন্ট করে ভিকটিমের মানি যেই অ্যাকাউন্টে ঢুকতো তাদেরকে বলা যায় মিউল অ্যাকাউন্ট। সেই মিউল অ্যাকাউন্টের লিস্ট আমরা থার্টিন ডেবিট এটিএম কার্ড পেলাম, থার্টি এইট সিম কার্ড পেলাম, four mobile phones, one Lava keypad phone, Nokia mobile phone, Vivo five G mobile phone, iPhone and one Android phone. তারপরে আমরা ক্যাশ পাচ্ছি three lakh three thousand nine hundred five rupees. এর সঙ্গে আমরা দুটো টু হুইলার পেয়েছি, one is Skoda and one is Honda City. Honda City যার কালার হচ্ছে ব্ল্যাক, স্কোডা যার কালার হচ্ছে রেড। তার নাম্বার আমার কাছে আছে, লাগবে আমি দেব। এই গাড়ি আমরা সিজ করেছি কি এই যে পেমেন্ট আর ইএমআই চলছে সেই মিউল অ্যাকাউন্ট থেকেই চলছে।
এরপরে আমরা এনাদেরকে আবার পিসিতে নেব। এরপরে কি ইনভেস্টিগেশন চলছে, কি যুক্ত আছে, অন্য কে যুক্ত আছে, আর কি কি পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে, আর কত মিউল অ্যাকাউন্ট আমরা পেতে পারি, সেটা আমরা ইনভেস্টিগেশনে পরে দেখব আর আপনাকে জানাবো। এর সঙ্গেই আমি এই সুযোগ আপনার মাধ্যমে নিচ্ছি পুরো পাবলিককে জানাতে কি আমাদের যে সিসিডব্লিউ নতুন বানানো হয়েছে, সেখানে one nine three zero ten P L I lines শুরু করা হচ্ছে। তার মানে কি যদি কেউ ভাবে, যদি কারো মনে হলো কি আমাদের টাকা ফ্রড হয়েছে, গলত অ্যাকাউন্টে চলে গেছে, সঙ্গে সঙ্গে তখনই ওয়ান নাইন থ্রি জিরোতে কল করে দিতে হয়। সেখানে কল করে কি হলে কি হয়, এখানে একটা এনসিআরপি পোর্টাল আছে, সেই পোর্টালে ডিফারেন্ট লেয়ার্সে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফ্রিজ হয়ে যায়। যখন ওরা ব্যাংকে যাবে নাহলে থানাতে যাবে, সেই ফ্রোজেন অ্যামাউন্ট ওরা নিজের অ্যামাউন্টে রিকভার করতে পারে, তাকে বলা হয় লিয়েন অ্যামাউন্ট। আর আমরা যত তাড়াতাড়ি ওয়ান নাইন থ্রি জিরোতে কল যাবে, অতই তাড়াতাড়ি অ্যাকাউন্ট ফ্রিজ হবে, মোবাইল নাম্বার ফ্রিজ হবে এবং আমাদেরকে আসানি হবে আসামিকে ধরতে। তো এই জন্য আপনাকে আমি অনুরোধ করব কি যেরকম সাইবার ফ্রড বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, তার সঙ্গেই আমাদের পাবলিককে সাইবার অ্যাওয়ারনেস আনতে হবে, সাইবার অ্যালার্টনেস আনতে হবে। আর যদি হয়ে মনে হয় কি এটা হয়েছে, আমাদেরকে তখনই ওয়ান নাইন থ্রি জিরোতে কল দিতে হবে।